وقالت اليهود عزير ابن الله وقالت النصارى المسيح ابن الله। আমার নবী উজাইর রে আমার ফুত বানায় ফচাইছে, আর ঈসার নবী বানায় ফাটাইছি, খ্রিস্টানরা আমার ফুত বানায় ফচাইছে। বান্দা আমি ঈসা আমি খ্রিস্টানদের পথ চাই না, ইহুদির পথ চাই না, আমি চাই সিরাতাল্লাযিনা আনআমতা আলাইহিম। আল্লাহু আকবার কোন। এবার ব্যাখ্যা শুনুন, সিরাতাল্লাযিনা শব্দের তাফসীর হইছে যারা আনআমতা আলাইহিম নিয়ামত পাইছে, তারা জান্নাতে গেছে, তাদের পথ চাই। আল্লাহু আকবার কোন। নিয়ামত পাইছে কারা কারা? আল্লাহ ওই আয়াতের ব্যাখ্যা আরেক আয়াত আল্লাহ বলেন আনআমাল্লাহ, সূরা নিসা, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। এক নম্বর হচ্ছে নবীরা, দুই নম্বর সিদ্দিকিনরা, তিন নম্বর সোয়াদাইনরা, চার নম্বর সালিহিনরা। আল্লাহ আকবার বলেন। আপনাদের কই তাহলে নামাজের মধ্যে আমরা কয়জনের পথ চাই? চারজনের পথ। তারা যেমনে গেছে এমনে যাই। আল্লাহ আকবার কর। আচ্ছা, আমি যে নবীর পথ চাই, নবী দুনিয়াতে আছে? কথা কন না কে? আচ্ছা, নবী নাই, সিদ্দিকিনের পথ চাইছি, সিদ্দিকিন আছে নাই, সোয়াদাইনের পথ চাইছি, সোয়াদাইন আছে নাই, সালিহিন আছে না নাই? আল্লাহ আকবার কর। এই সালিহিন কারা? সূরা সূরা আহজাবের তেরো নম্বর আয়াত, সূরা আহজাবের তেরো নম্বর আয়াত, হুজুরাত, হুজুরাত, সূরা হুজুরাতের তেরো নম্বর আয়াত। আল্লাহ আকবার বলেন। আল্লাহ বলেন ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহু আকবার খান। আল্লাহ বলেন হে মানব মণ্ডলী, তোমাদেরকে এক নারী এক পুরুষ হইতে তোমাদেরকে সৃষ্টি করছি, দুনিয়ার বিভিন্ন গোত্রে বিভিন্ন জায়গায় তোমাদেরকে বিভক্ত করছি পরিচিত লাভ করবার লাগি। তোমাদের মধ্যে আমি আল্লাহর কাছে সবচাইতে সম্ভ্রান্ত সম্মানী হইছে যে আমি আল্লাহকে ভয় করে। আল্লাহ আকবার কোন। তাহলে বোঝা গেল আল্লাহর ভয় করলে সালিহিন হওয়া যায়। সালিহিন কারা? যারা আল্লাহর ভয় করে তারা। আল্লাহ আকবার কোন। মানে আল্লাহর ভয় করে কারা? কোরআনে আল্লাহ বলেন ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ আকবার কোন। আল্লাহ কোন নিশ্চয় আমার বান্দাদের মধ্যে যারা আলেম তারা আমি আল্লাহকে ভয় করে। আল্লাহ আকবার বলেন। তাহলে বোঝা গেল আলেম আলেম যা আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করলে সালিহিন হওয়া যায়। তাহলে বোঝা গেল আলেম ছাড়া পীর হওয়া যায় না। কথা কন না ঠিক না বেঠিক? সুরা খান আলেম ছাড়া পীর হওয়া এইটা হোক মাদ্রাসার লাইনে শিক্ষা, না হয় ঘরের মধ্যে বৈশা একজনের কাছে পড়িয়া, কিন্তু প্রথম শর্ত হবে কোরআনের ব্যাখ্যা জানতে হবে, কোরআন শরীফ সহিহ পড়তে হবে, কোরআনের আগে পিছের ব্যাখ্যা, শব্দটা কেমন আছে, কোরআনের একই ব্যাখ্যা একরকম না, একই শব্দের বিভিন্ন ব্যাখ্যা, তার জন্য তাফসীর পড়তে হবে। আল্লাহ আকবার কোন। আর কিরকম একই শব্দের একই ব্যাখ্যা, সেটা জন্য একটা উদাহরণ দেই, আপনারা শুনবেন, আপনারা শুনবেন। আচ্ছা, আপনারা টঙ্গী ইজতেমায় গেছেন না? ইজতেমার বাদে একজনে লেপটুনো গেছে, বাইরের থেকে একজনে কইতাছে এটা কি বুঝাইলো, ভিতরে কেউ আসেনি।
যারা ভিতরে আছে হেলা কিন্তু আবার কাশি দেখো ইহি, এটা বুঝাইলো আমি আছি, কথা কয় না কেন? যারা ভিতরে আছে, যারা বাইরে আছে হেলা আবার কয় ইহি, এটা বুঝাইলে আমার খুব বেতাল, তাড়াতাড়ি আসেন। যিনি ভিতরে আছে উনি আবার কয় হ্যাঁ, এটা বুঝাইলে মাত্র শুরু করছে, আপনি অন্য চিন্তা করুন, কথা কন না কেন? ইহি তো একটা অর্থ হইলো কয়টা? কথা কন না কয়টা? ঠিক তেমনি ভাবে কোরআনে কারিমের শব্দ একটা এক এক জায়গায় অর্থ হবে বিভিন্ন। এটার জন্য তাফসীর পড়তে হইব বারো বছর মাদ্রাসায় পড়িয়া, পরে এটার জন্য দই বানানি চিন্তা করুন লাগবো। কথা কয় না ঠিক না ঠিক? জোরে কন। অন যদি কোন আমার বাপ পীর আমিও পীর, ওয়ারিস সূত্রে পীর হওয়া যায় না। হাদিস কি? ইন্নাল উলামা ওয়ারসাল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলম। আল্লাহু আকবার বলেন। রাসূল বলেন উলামা একের ওয়ারিস আমার ওয়ারিস, আমি নবী দুনিয়াতে কোনো স্বর্ণ মুদ্রা রেখে তৈছি না, এটার ওয়ারিস আমার এলেমের ওয়ারিস। আল্লাহু আকবার কোন, মানে এলেমের ওয়ারিস। ওলি শব্দের বহু বচন হইছে আউলিয়া। আল্লাহু আকবার বলেন। সূরা ইউনূসের আয়াত আল্লাহ বলেন, আল্লাহ বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন আউলিয়ারা ওলিদের কোনো ভয় নাই, ওলির বহু বচন আউলিয়া, অর্থাৎ আউলিয়াদের কোনো ভয় নাই এবং ওয়ালা হুম ইয়াহজানুন তাদের কোনো চিন্তা নাই। আউলিয়া কারা? আল্লাহ বলেন আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনার পরে তাকওয়া অবলম্বন করে। মানে তাকওয়া কাহাকে বলে? যে আল্লাহকে ভয় করে। এই জন্য আল্লাহ বলেন আলেমরা ভয় করে, এই জন্য সালিহিন হলো আলেমরা। আল্লাহু আকবার বলেন। এই সালিহিনের তাফসিরে হইছে পীর হইছে আর ফার্সি শব্দ, মুর্শিদ হইল তার আরবি শব্দ, আর নবীর পরিভাষা হলো নাইবে নবী, আর আমরা কে বলেছি আম্বিয়া। আল্লাহু আকবার বলেন। এই সালিহিনদের ব্যাখ্যা নামাজে আমরা চাই, তাহলে বোঝা গেল সালিহিনদের পরামর্শ ছাড়া, আলেমদের পরামর্শ ছাড়া, পীরের পরামর্শ ছাড়া আল্লাহকে পাওয়া যাবে না। আল্লাহু আকবার বলেন। তার একটা ব্যাখ্যা আমি আপনাদেরকে বুঝাই। কোরআনে কারিমে এক আয়াতে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ঈমানদারেরা আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ আকবার বলেন, আমি আল্লাহকে ভয় করো। আরেক আয়াতে আল্লাহ কো ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, আমার বান্দাদের মধ্যে যারা আলেম তারা আমি আল্লাহকে ভয় করে। আল্লাহ আকবার বলেন। তাহলে একজন কইছে ভয় করো, আর একজন কয় ভয় করে, দুজন কি সমান না ব্যবধান? যারে ভয়ের দাওয়াত দিল সে হইল জুনিয়র, আর যে ভয় করে সে হইল সিনিয়র। দুনিয়ার সিনিয়র জুনিয়র নেতারা সিনিয়রদের পরামর্শ পর্যন্ত না গেলে দলের প্রধানের সাথে প্রধান পর্যন্ত পৌঁছা সম্ভব না। তেমনি দুনিয়ার সাধারণ মানুষ যতক্ষণ পর্যন্ত হাক্কানি আলেম হাক্কানি ওলিদের শরণাপন্ন না হবে আল্লাহ পর্যন্ত পৌঁছা সম্ভব না। কথা কয় না ঠিক না বেঠিক? কিন্তু এই জন্য ওলি হইতে হইলে বুঝতে হবে আমার পীর কি সহিহ কোরআন পড়তে পারে কিনা, মুরিদকে কোরআন শিক্ষা দিতে পারে কিনা। পুরুষ পীরা যে কোনো আয়াতের ব্যাখ্যা শাব্দিক অর্থ।
হাকিকতের অর্থ ফির জানে কিনা। তিন নম্বর, এই আয়াতের উপর নবীর সুন্নাত মুতাবিক ফির আমল করে কিনা এবং মুরিদের আত্মপবিত্র করতে পারে কিনা। এই চারটাতে যদি একটাও কম হয়, এটা ফির না, এটা বিশ্ববন্ড। কথা কয় না, কথা বুঝাইতে পারছি আপনাদেরকে? বুঝাইতে পারছি আপনাদেরকে? এবার আসুন, আমি যা একটা তালাওয়াত করছি, এই আয়াতের একটা তাফসীর আপনাদেরকে বুঝাই, আশ্চর্য হবেন। আল্লাহু আকবার বলেন। আচ্ছা, আপনাদেরকে বলি, নামাজ না পড়লে গুনাহ হবে, সুদ খাইলে গুনাহ হবে, ঘুষ খাইলে গুনাহ হবে, মিথ্যা কথা বললে গুনাহ হবে, জিনা করলে গুনাহ হবে, গান বাজনা শুনলে গুনাহ হবে। দুনিয়া ক্ষণস্থায়ী, আখিরাত চিরস্থায়ী। এই ওয়াজগুলি আমরা জানি না? কারা জানি? আমিও জানি। হাত তুলে দেখেন, আল্লাহু আকবার। মানি না কে? আল্লাহু আকবার খান। আজকের ওয়াজ হইব জানি মানি না কে? আল্লাহু আকবার বলেন। এটার লাগে একটা উদাহরণ দেয়, আমি যে আয়াত পড়ছি আয়াতের অর্থ এক মিনিটে বুঝে যাবেন, খুব খেয়াল করে বুঝবেন। হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রাহমাতুল্লাহি আলাইহি, হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ, সমস্ত পীরের পীর, আল্লাহু আকবার কোন, খোদ্দ গোষ্ঠীর পীর মেয়ে, আল্লাহু আকবার বলেন। উনি কিতাবের মধ্যে লিখছেন, আল্লাহর ওলির দরবারে এক লোক আইছে মুরিদ হইতো, আল্লাহু আকবার বলেন। আল্লাহর ওলি জোয়ারের মধ্যে কিছু ফাঁকি বলছে, বাকি তুতা পাখি বলছে, তুতা পাখির একটা গান শিখাইছে, শিকারি আসবে, জাল পাতবে, দানা ঢালবে, দানা খামুনা, জালে দরা দিমুনা, আল্লাহ আকবার বলেন। এই গানটা পাখি গাইতেছে, আকাশে উঠতেছে। এইবার লোকটা বলতেছে, তুমি জাল নিয়ে যাও, দানা নিয়ে যাও, পাখি শিকার করি আনো। গেছে পাখি শিকার করতো, যাইয়া শুনে পাখি গান গায়, শিকারি আসবে, জাল পাতবে, দানা ঢালবে, দানা খামুনা, জালে দরা দিমুনা, আল্লাহ আকবার বলেন। এখন তো লোকটা লোকটা কি জাল ফাতবো না চলে আসবে? চলে আসছে। হুজুর জিজ্ঞাসা করে চলে আসলে কেন? হুজুর পাখি গান গাইতেছে, শিকারি আসবে, জাল পাতবে, দানা ঢালবে, দানা খামুনা, জালে ধরা দিমুনা, আল্লাহ আকবার বলেন। হুজুর বলতেছে, ফাঁকি গান যা খুশি তারে গা, আমি তোরা অর্ডার দিছি, তুই জাল ফাত দানা ঢাল। হুজুরের কথা মতো জাল ফাতছে, দানা ঢালছে। এইবার ফাঁকি গান গায়, শিকারি আসবে, জাল পাতবে, দানা ঢালবে, দানা খামুনা, জালে ধরা দিমুনা। এই কথা বলতেছে, দানা খাইতেছে, জালে ধরা দিয়েছে, সব ধরে পেঁচাইয়া ধরছে, তারপরেও গান গায়, শিকারি আসবে, জাল পাতবে, দানা ঢালবে, দানা খামুনা, জালে ধরা দিমুনা। ধরা দিয়া গান গানা না দিয়া গায়? কথা কন না খেয়া। দরিয়া হুজুরের কাছে নিয়ে গেছে, ওই জায়গাও যাইয়া গান গা, শিকারি আসবে, জাল পাতবে, দানা ঢালবে, দানা খামুনা, জালে ধরা ধরা দিয়া গান গানে না দিয়া গায়। এইবার লোকটাকে, হুজুর মুরিদ আমি আপনার কাছে পারা হমু, কিন্তু ফাঁকিতে বলল শিকারি আসবে, জাল পাতবে, দানা ঢালবে, দানা খামু না, জালে ধরা দিব না। এই কথা বলার পরেও কেন দানার লোভে জালে ধরা দিল, এটা আমার আগে বুঝান, পরে আমি আপনার কাছে মুরিদ হব। এইবার চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ কয়, বাবারে পাখির গান যদি বুঝতে পারো, আমার কাছে কোনো ওয়াজের দরকার নাই, পাখির গানটাই তোমার সবক, এই সবক বুঝতে পারলে তুমি জান্নাতে চলে যাইবা।
কয় কেমনে? পাখি তো বললো শিকারে আসবে, জাল পাতবে, দানা ঢালবে, দানা খামু না, জালে ধরা দিব না। পাখির এই গানটা পাখির জিহ্বার মধ্যে, জবানের মধ্যে, মুখের মধ্যে ফিট করা এই গানের বুঝ এবং গুণ যদি পাখির অন্তরের মধ্যে, কলবের মধ্যে থাকতো, এই কথা বলার পরও পাখি দানার লোভে জালে ধরা দিত না। ও মুসলমান, নামাজ না পড়লে গুনাহ হবে, সুদ খাইলে গুনাহ হবে, ঘুষ খাইলে গুনাহ হবে, জিনা করলে গুনাহ হবে, গান বাজনা শুনলে গুনাহ হবে, মাদারের সাজদা দিলে গুনাহ হবে, পীরের বাবার সাজদা দিলে গুনাহ হবে। সেই ওয়াজগুলি তোমার জবানের মধ্যে, মুখের মধ্যে ফিট করা ওয়াজের বুঝ এবং গুণ যদি অন্তরের মধ্যে থাকতো, এই কথা বলার পরও শয়তানের টুপকাইয়া জাহান্নামের জালে ধরা দিতাম না। কথা কন না ঠিক না বেঠিক? জোরে কর। তাহলে ঈমান কি মুখে না কলবে? এই জন্য আল্লাহ উলা আল্লাহ বলেন উলাইকা কাতাবা ফি কুলুবিহিমুল ঈমান। আল্লাহ বলেন এই জন্য কারণ তোর ঈমান আছে, কারণ তোর ঈমান নাই, সেটা জানার দরকার আছে না নাই? স্বর্ণকারের কাছে স্বর্ণ, আয়াতের তাফসীর, স্বর্ণকারের কাছে স্বর্ণ নিয়ে গেলে আমি যদি করে বিদেশি স্বর্ণ সাবাবাজি করতেছি, স্বর্ণকার কইব এটা বিদেশি না খানি, এটা সাবাবাজিতে কাম হইতো না, পরীক্ষা করার মেশিন আছে কষ্টি পাথর। কথা কয় না কে? আমরা তো সৃষ্টির বাজার অংশ দুধ উড়ে, দুধুলা কয় আমার দুধের মতো খাঁটি দুধ ভালো কথা না নাই। কথা আমি জীবনে দুধের মধ্যে পানি মিশাইছি না, কথা কিন্তু সত্য, দুধের মধ্যে পানি মিশাইছি না, পানির মধ্যে দুধ মিশাইছি। কথা কয় না কে? কথা কয় না কে? দুধ যত হানি আর চাইতে বেশি হইছে পানি। কথা কয় না কে? তার কথা সত্য না, হ্যাঁ কইছে দুধের মধ্যে পানি মিশাইছি না, মিশাইছে কি? পানির মধ্যে দুধ মিশাইছে। কথা কয় না কে? আমরা দশা কিছু আছে এলেম কালাম নাই ফির হয়ে গেছে, বুঝুন? হ্যাঁ, মাথা ফাগরি বান্ধা ফির হয়ে ঘুরে, এক কানা হাড়ি কল বান্ধা ঘুরে, না কানারে জিগাই তুই হাত তুই চোখকে দশ হাড়ি কল বান্ধছ কে? আমার দেহ টিয়া পড়ছে, মাইনসে আমার দেহ কেলে হাড়ি কল বানছি। কথা বুঝুন নাকি? হ্যাঁ দে চোখকে কানা দেহে না, চোখকে কোরআন হাদিস পড়তারে না। হ্যাঁ মারে ফতের মাও ওই মারে ফতের শব্দের ফার্স্টটা ব্যাখ্যা কয়া যায় থেকে বেড়া হইলে। কথা কয় না ঠিক না বেঠিক? তা শব্দের মারেফাত আরাফাত শব্দের থেকে গঠিত, আরাফাত শব্দের তো সাক্ষাতের স্থান, মারেফত হচ্ছে আল্লাহর পরিচয় লাভ করা। এই পরিচয় কেমনে লাভ করব? রাসূল বইলা গেছেন না গেছেন না? কথা কন না কে? হাদিসে আছে না নাই? তো কোন মাদ্রাসাত করে ফিরইলি তুই? কথা কন না কে? কথা কন না কে? কথা কন না কে? কথা কন মিয়া। কয় হুজুর ওয়ারিশ সূত্রে পাইছি। আল্লাহু আকবার বলেন। আচ্ছা আপনারাই মিয়া, আপনার বাপের পাঁচটা সন্তান আছে, একটা আতরা, একটা লুলা, একটা খুরা, একটা কানা, একটা ডাক্তার। আপনার বাপের যে সম্পদ আছে, কানাও যেমনে পাইব, খুরাও এমনি পাইব, ডাক্তারও এমনি পাইব, এই লুলারও পাইব, কিন্তু আপনার বাপ মাস্টার আছে, এটা ওয়ারিশ সূত্রে পাইব। কথা কইন না কে? কথা কইন না কে? এটার লাগি মাস্টারি ফইরিয়া ফরে পাওন লাগবো। নবী এই কথাই বলে গেছেন, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া ইন্নাল আম্বিয়া লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা। উলামায়ে কেরাম আমার ওয়ারিস, এরা আমার ওলি, এরা আমার বন্ধু, কিন্তু আমি নবী দুনিয়ার স্বর্ণ মুদ্রা রাখতে না, এটা ওয়ারিস না, আমার এলেমের ওয়ারিস। আল্লাহু আকবার বলেন। কয়টা নবীর কয়টা এলেম ছিল? চারটা। ইয়াতলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। এক নম্বর ওহির তালাওয়াত, দুই নম্বর ওহী শিক্ষা দেওয়া, তিন নম্বর ওহী কেমনে পালন করব সেটা বুঝিয়ে দেওয়া, চার নম্বর আত্মপবিত্র করা। নবী দুনিয়া থেকে যাইবার পরে এই চারটা গুণ যাদেরকে আছে তাদেরকে ফার্সি ভাষা বলা হয় পীর, আরবি ভাষা বলা হয় মুর্শিদ।
ইসলামের পরিভাষা ওয়ারিসাতুল আম্বিয়া। আল্লাহু আকবার বলেন। এমন লোকদের সম্পর্কে গেলে আল্লাহ রাসূল বলেন, এমন লোকদের সাথে মহব্বত রাখবা, কিয়ামতের ময়দানে এরা তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দিব। আল্লাহ আকবার বলেন। এটা কোন হাদিসে আছে? তিরমিজির হাদিস, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি সালাসাতুন আল আম্বিয়া সুম্মাল উলামা সুম্মা শুহাদা। আল্লাহু আকবার বলেন। এইবার আসুন, তাহলে কার অন্তরে ঈমান আছে, কার অন্তরে ঈমান নাই, সেটা পরীক্ষা করার মেশিন আছে না নাই? এই মেশিনের মধ্যে এই মেশিনটা পরীক্ষা কোরআন। এই কোরআনে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেন, নিশ্চয় যারা মুমিন, যাদের অন্তরে আমি আল্লাহর ভালোবাসা আছে, প্রেম আছে, মহব্বত আছে, এমন মানুষের সামনে আমি আল্লাহর কথা বলার সাথে সাথেই ওয়াজিলাত, তার অন্তরে একটা কম্পন, একটা প্রেম সৃষ্টি হয়ে যায়। আল্লাহু আকবার বলেন। ওয়াজিলাতের ব্যাখ্যাটা আপনাদেরকে বুঝাই, আপনারা যাইতেছেন গিয়া প্রস্রাব করবেন তো প্রস্রাব করিয়া জামাতে নামাজ পড়লে সব, প্রস্রাব তো দুই তিনজন মিল্লা করলে সব না, একজন একজন যাইবেন, দুই তিনজন গেলে তো বেজাল, এমনি তো লোক নাই। কথা কয় না ঠিক না ঠিক যেরকম কথা বুঝাইতে পারছি আপনাদেরকে। ওয়াজিলাতের ব্যাখ্যাটা বুঝবেন আপনারা। আল্লাহু আকবার বলেন। ওয়াজিলাতের ব্যাখ্যা হইছে খুব সুন্দর করে বুঝবেন। অন্তরে একটা কম্পন, একটা প্রেম সৃষ্টি হয়। এটা বুঝবার একটা উদাহরণ দেই। বুড়া মানুষ ছিলেন, বৃদ্ধ মানুষ ছিলেন, একটা বৃদ্ধ মানুষ তিনজনে দরিয়া তারে গড় নেয়, আবার তিনজনে দরিয়া তারে গড় আনে। লোকটা কি দুর্বল না সবল? এমন একটা বুড়া মানুষ একা একা শুয়ে রয়েছে, আশেপাশে কেউ নাই। হঠাৎ করে একজন কইতাছে, এই গরকে? বৃদ্ধ বলে, আমি। কি হইছে? আগুন কিন্তু লাগিয়া গেছে, ফুরিয়া কিন্তু মরবা। বৃদ্ধকে আগুন দেখছে? তিনজন লাগে ঢুকাইতো, তিনজন লাগে। আল্লাহ আকবার কোন। আচ্ছা দেখি কেউ আয়নি। কতক্ষণ পরে আবার এলান হইছে, ঘরে কে? বৃদ্ধ বলে, আমি। কি হইছে? আগুন লাগিয়া গেছে, ফুরিয়া কিন্তু মরবা। এইবার যে আগুনের আগুন দেখছে না, কিন্তু আগুনে ফুরিয়া মরবো, এই কথা অন্তর প্রবেশ করার কারণে যে বৃদ্ধরা তিনজন লাগে বাইর করতে, ছয়জন লাগে ঢুকাইতে, এখন যে উঠতে দৌড় দিছে, চোদ্দ জন ধরে রাখতে পারে না। আল্লাহ আকবার কোন। এ বৃদ্ধ এ শক্তি কই ফেললো? আল্লাহ দিছে। না না, আগুনে ফুরিয়া মরিয়া যাইবো, সে আগুনের ভয়টা অন্তর প্রবেশ করার কারণে তার কলবের শক্তি, রুহানি শক্তি বাইরে গেছে, শরীরের দুর্বলতা ছাড়িয়ে দিছে, বৃদ্ধ দৌড় দিয়ে সাহস পাইছে। আল্লাহ আকবার। আল্লামা কুরতুবী বলেন, একটা বৃদ্ধ মানুষ তিনজনে দুইটা গড় নেয়, তিনজনে দুইটা গড় আনে, এমন একটা লোক যদি এই দুনিয়ার আগুনের ভয় অন্তর প্রবেশ করার কারণে তার রুহানি শক্তি বেড়ে যা, শরীরের দুর্বল ছেড়ে দেয়, বৃদ্ধ দৌড় দিয়ে সাহস পাইছে। যে ব্যক্তি মুমেন, আল্লাহর প্রেম, আল্লাহর প্রেমের আগুন, আল্লাহর ভালোবাসা যার অন্তরে আছে, ওই ব্যক্তি ব্যবসায় থাক, বাণিজ্যে থাক, সুস্থ থাক, অসুস্থ থাক, নারী হোক পুরুষ হোক, যখন আল্লাহু আকবার আজান হয়ে যাইব, নামাজ না পড়লে জাহান্নামে জ্বলতে হবে, সেই জাহান্নামের ভয় অন্তর প্রবেশ করার কারণে তার কলবের শক্তি বাইরে যাইব, দুনিয়ার সকল দুর্বলতাকে লাগতে দিয়া আল্লাহ তাকে হাজিরা দিব, তার নাম হচ্ছে মুমিন। আল্লাহু আকবার বলেন। এই জন্য আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহু আকবার কোন।
ওয়াজ বুঝাইতেছি আপনারা, এটা তাফসীর, কোরআনের তাফসীর আপনারা বুঝেন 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 মাশাআল্লাহ। ওখান আমরা মুমেন দাবি করি, কিন্তু আজান দিলে মসজিদে যাইতে মন চায় না। কথা কন না কিয়া? রাত্রে উঠতে তাহাজ্জুদ পড়তে মন চায় না, আল্লাহর জিকির করতে মন চায় না। কথা কন না ঠিক না বেঠিক? যেরকম খুব খেয়াল করে শুনবেন, জিকির করতে মন চায় না। কারণ আমার কি হইছে, একটা উদাহরণ দিছে। সুস্থ সবল ছেলে, নায়কের মতন চেহারা, স্বইচ্ছা বিয়া করছে, কিন্তু বিবির কাছে যাইতে রাজি না। পরিষ্কার বুঝতে হবে এই ছেলে যৌন রোগে আক্রান্ত। মুমেন যদি মুমেন দাবি করে, ইমানদার দাবি করে, আল্লাহর ডাকে হাজিরা না দেয়, বুঝতে হবে এটা ইমানি রোগে আক্রান্ত। কথা কন না কামিয়া? যৌন রোগের ট্যাবলেট দুনিয়ার সব জায়গায় পাওয়া যায়, ইমান রোগের ট্যাবলেট পরের শব্দ আল্লাহ কো, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ বলেন, যখন কোরআনে কারীমের তেলাওয়াত শুনবা, কোরআন গ্রহণ করবা, কোরআনের মাদ্রাসা করবা, কোরআনকে ভালোবাসবা, আমি আল্লাহ তোমার ঈমান বাড়ায় দিব। আল্লাহু আকবার বলেন। কথা বুঝাইতে পারছি আপনাদেরকে? বুঝাইতে পারছি? এবার আসুন, জিকির কতক্ষণ করবেন, কার কার জানার দরকার, হাত তুলেন তো। আল্লাহু আকবার বলেন। জিকির কতক্ষণ করে বুঝাই দেই। দেহের মধ্যে প্রাণ আছে যতক্ষণ জিকির করব ততক্ষণ। আল্লাহ আকবার বলেন। দেহ যাবে যেখানে, জিকির হবে সেখানে। আল্লাহ আকবার বলেন। আর প্রশ্ন থাকতে পারে, এই যে শুনুন, জিকিরের ছাব্বিশটা ব্যাখ্যা। কয়টা ব্যাখ্যা? কয়টা ব্যাখ্যা? যেরকম কয়টা ব্যাখ্যা? ভালো করে বুঝুন। যে এক নম্বর জিকির, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এক নম্বর জিকির হলো কোরআন, জিকির কোরআনকে জিকির হিসেবে আল্লাহ নাযিল করছে যখন, সুবহানাল্লাহ। দুই নম্বর জিকির, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর হুকুম নবীর তরিকা থেকে বিমুখ, ওই ব্যক্তিকে দুনিয়ার আল্লাহ সংকীর্ণ করে। এই জিকিরের অর্থ হচ্ছে আল্লাহর নবীর সুন্নাত, আল্লাহর হুকুম। আল্লাহ আকবার বলেন। দুই নম্বর, তিন নম্বর জিকির, ফাআলাম আন্নাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। তিন নম্বর জিকির হচ্ছে নামাজ। আল্লাহ আকবার বলেন, আল্লাহ আকবার বলেন। চার নম্বর জিকির ওয়াজ মাহফিল। কোন জায়গায় আল্লাহ কয়, ফাযাক্কির ফাইন্নাল যিকরা তানফাউল মুমিনিন। কোন নবী আপনি ওয়াজ করুন, মুমিনদের উপকার হইব। এরকম অনেক জিকিরের অর্থ। শেষ অর্থটা আপনাদেরকে বুঝায় দেয়, বুঝবেন কারা কারা হাত তুলে আল্লাহ আকবার কোন। বিবির কাছে গেলেও জিকির লাগবো, লেট্রিনে গেলেও জিকির লাগবো, সব জায়গায় জিকির লাগবো। কিন্তু মাসলা কি, ঠোঁট লড়াইয়া জিকির করেন তাহলে দেহের পবিত্রতার দরকার। আর যদি যেখানেই যাইবেন কলবের মধ্যে সব সময় আল্লাহর ভয় থাকতে হবে। আল্লাহ বলেন। এই জন্য আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, বেশি বেশি জিকির করো। বেশি বেশি জিকির কেমনে করবেন সেটা বুঝবো, একটা উদাহরণ দিয়ে শুনবেন আপনারা। আপনাদের এলাকার মধ্যে বড়শিতে মাছ মারে না, মাছ শিকারি বসি ফেলাইয়া যে জিনিসের দিকে তাকায় তাকে আমরা কই ফাতা গাড়ি, আপনারা কি কই? ফাতা গাড়ি কই না?
মাছ শিকারি ফাতা গাড়ির দিকে তাকায় রইছে। কিছুক্ষণ পরে বিবি আইছে টিফিন করে ভাত নিয়ে, স্বামী ভাত খাও। এই মাছ শিকারি বিবির থেকে টিফিন করে ভাত করিয়া, টিফিন করে থেকে বাইর করিয়া ভাত খাইতেছে, সুমা খাইতেছে, ভাত খাইতেছে, পানি খাইতেছে, চা খাইতেছে, বিবির লগে আলাপ করতেছে, নজর কোন দিকে? কথা কয় না কে, কথা কয় না কে? এই মুহূর্তে ছেলে আইছে, আব্বা টাকা দেন, বাংতি টাকা ছেলের দিছে, তেহা গণ্য দিতেছে, নজর কোন দিকে? এই মুহূর্তে আরেক বন্ধু আইছে, মেয়ের বিয়ের আলাপ করতো, বন্ধুর সাথে আলাপ সালাপ সাউ করতেছে, কুসের ফান বাইর করে খাওয়াইতেছে, সিগারেট খাওয়াইতেছে, নজর কোন দিকে? আল্লামা রুমি কই বেড়া, মাছ শিকারি খাওয়া ঠিক আছে, বিবির সাথে প্রেমের আলাপও ঠিক আছে, ছেলেকে টাকা দেওয়া ঠিক আছে, ওই মিয়া বিবি মেয়ের সাথে বিয়ের আলাপও ঠিক আছে, কিন্তু ফাটাগাড়ির থেকে নজর সরে না, কোন সময় জানি মাছে টুকুরু দে। ও তোমার ব্যবসা ঠিক থাকবো, বাণিজ্য ঠিক থাকবো, চাকরি ঠিক থাকবো, বাকরি ঠিক থাকবো, এমপিগিরি ঠিক থাকবো, মন্ত্রীগিরি ঠিক থাকবো, সবসময় নজর রাখবা মালিকের দিকে, কোন সময় জানি মালিক তোমারে যাইবার ডাক দে। আল্লাহ আকবার বলেন। বুঝতে পারছেন আপনারা? বুঝতে পারছেন? শেষ একটা কথা কই, পরে আসল কথা বুঝতে লাইবেন, সময় কম, কারণ সাড়ে এগারোটা বাজে গেছে, ও মিয়া দেড় ঘন্টার বেশি হয়ে গেছে, ওয়াজের একটা শব্দ তাফসীর করছি মাত্র। আল্লাহু আকবার কই, খুব ভালো করে বুঝুন যে মূল কথা আইতাছি। বাদশা সুলাইমানের নাম শুনছেন আপনারা? তফসিরে কাবির, এই কথা না বলি ভাই ওয়াজের শেষের পথে আসল কথা শুনুন। বাদশা সুলাইমান আলাইহিস সালাম মসনদে বসা, মশা মাছিকে বিচার দিছে। আল্লাহু আকবার কই। মশা মাছির বাসা কি বাদশা সুলাইমান বুঝতো? আপনারা কি কইন? সমস্ত মাখলুকের বাসা বুঝতো। আল্লাহু আকবার কই। মশা মাছি বিচার দিছে, কি বিচার? কয় হুজুর আপনার রাজ্যের মধ্যে না খাইয়া মরতাছি। কয় রাজ্যে কি খাবার নাই? কয় প্রচুর পরিমাণে আছে। খাও না কি মুখে রুচি নাই? কয় তাও আছে। তা খাও না কেন লাগি? কয় বাতাসের যন্ত্রণা, খাদ্যের মধ্যে বইবার পারি না, তা খাইয়াম কেমনে? বাতাসের বিচার করুন লাগবো। আল্লাহ আকবার। বাদশা সুলাইমান কয় ঠিক আছে, বিচার তো এর পক্ষে হয় এক পক্ষে হয় না, আগামীকালকে বিচার করবাম, বাতাস আইব তোমরাও আইবা, বাদী বিবাদী রাখকে বিচার করবাম। পরের দিন বাতাসে খবর দিছে, বিচার আছে, বাতাস দ্রুত বেগে গেছে, মশা মাছির পাত্তাও নাই। কথা বলতেছেন কি কইছি? পরের দিন মশা মাছি গেছে, বিচার করছিলেন, কই বেড়া এক পক্ষে বিচার হয়, গতকালকে তো বাতাস আইছিল, তোমরা তো আইলাই না, আমরা বিচারই তো এটা এমনি ঠিক তারি না, আপনি খবর দিচ্ছেন যে দ্রুত বেগে আইছে, ঠিক বার ফেলে তাই মুখ কেমনে? কথা কয় না ঠিক না বেঠিক? আল্লামা রুমি কয় বেড়া, যতক্ষণ এটা তো উদাহরণ দিছে আল্লামা রুমি কেমনে, যতক্ষণ জমিনে বাতাস জারি থাকে ততক্ষণ এই জায়গার মধ্যে মশা মাছি বসতে পারে না। যার দিলের মধ্যে আল্লাহর ভয়, পরজগতের চিন্তা, আল্লাহর জিকির জারি থাকবে, এই দিলের মধ্যে কখনো দুনিয়া শয়তান বসতে পারে না। আল্লাহু আকবার কোন। এটার নাম হচ্ছে জিকরান কাসীর। আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার কোন। এই জন্য এই মুহতারাম, সেই সমস্ত জিকিরের মধ্যে যত কোরআন আছে, যত জিকির আছে, সমস্ত জিকির কোরআনে আছে না নাই? আল্লাহ বলেন, সেই কোরআন পড়া হয় কোন জায়গায়?
কোন জায়গায়? জোরে বলেন কোন জায়গায়? মাদ্রাসা। তাহলে বোঝা গেল এই মাদ্রাসা হইল সমস্ত জিকির, সমস্ত ফিরালির আসল গোডাউন। কথা কয় না ঠিক না বেঠিক? জোরে কন। তাহলে মাদ্রাসা হইল ফির তৈরি হওয়ার ফ্যাক্টরি, মাদ্রাসা হইল কলবের রোগের যত ওষুধ আছে সমস্ত ওষুধের ফ্যাক্টরি হইল মাদ্রাসা। কি বলেন কথা ঠিক কিনা? আমাদের এলাকার মধ্যে যদি আজকে কলেরার হাসপাতাল না থাকে কলেরা রোগী মারা যাইব, ডায়রিয়ার হাসপাতাল না থাকলে ডায়রিয়া রোগী মারা যাইব, হাড়ের হাসপাতাল না থাকলে হাড়ের রোগী মারা যাইব। ঠিক তেমনি ভাবে এই মাদ্রাসাগুলো যদি আমাদের দেশে না থাকে আমরা ইমান হারা হয়ে মারা যাইব। কি বলেন কথা ঠিক না বেঠিক? জোরে কন। তাহলে বোঝা গেল পীর তৈরি হওয়ার একমাত্র ফাউন্ডেশন হইল মাদ্রাসা। কি বলেন কথা ঠিক না বেঠিক? জোরে কন। আচ্ছা, নামাজ ছাড়া কি যে ফির নামাজ পড়ে না এই ফির বন্ধ না? কথা কই নাকি? আচ্ছা, নামাজ পড়লে কি কোরআন শরীফের দরকার আছে না নাই? আচ্ছা, কোরআন ছাড়া নামাজ হইব? অন্তত ষাটটা সূরা তো সহি করে পড়ন লাগবো। এই ষাটটা সূরা সহি করে কই পড়বান? স্কুল না মাদ্রাসা? কথা কন না কে? মাদ্রাসা। আপনি সারা কোরআন হাফেজ হন লাগবে, এটা তো আপনারে কইছি না। আপনার বেহের মুফতি হন লাগবে, এটা তো বেহের যদি মুফতিগিরি করবার যান গিয়া তো হুজুর বাতরান দেখা হইব খেলা, মাদ্রাসা করবান বোকাটা। কথা কন না কে? ঠিক না ঠিক? অন্তত নামাজ পড়লে যে সূরাগুলি লাগবো এগুলি সহি লাগবো তো। কথা কন না কে? যে ফিরের কাছে গেলে নামাজ পড়তে মন চা, ফিরে দাঁড়িয়ে রাখতে মন চা, বিবিরে পর্দায় রাখতে মন চা, নামাজ ফির আমি নামাজ পড়তাম না, হুজুরের কাছে যাওয়ার পরে হুজুর নামাজ হুজুরের কাছে গেলে নামাজ পড়ি, আগে দাঁড়িয়ে রাখতাম না, হুজুরের কাছে যাওয়ার পরে দাঁড়িয়ে রাখি, আগে পর্দা ফালতাম না, হুজুরের কাছে যাওয়ার পরে পর্দা পালন করি, আগে সুদ খাইতাম, হুজুরের কাছে যাওয়ার পরে সুদ খাই না, বুঝা গেল এই ফির হাক্কানি। কথা কই না কে? আর ফিরে যদি কয় এক মুরিদ জিগাইছি, কিরে তুই নামাজ পড়স না কে? কয় হুজুর আমি নামাজ না পড়লে কি হইব, আমার আমার যে বাপ আছে বীর, হ্যাঁ কালি কয় নামাজ নামাজ নামাজ, তো তোর বাপে নামাজের কথা কয়, তো তুই পড়স না কেন লাগি? হয় তুই বাটপার না হয় তোর বাপ বাটপার। ও কেমনে? কয় ময়মনসিংহ ডাক্তারের কাছে গেছি, ডাক্তার কইতাছে যে এই ওষুধগুলি খাইও, সামনে তারিখে খাইয়া পরে আইও। পরে আমি ডাক্তারের কাছে গেলাম, ডাক্তার জিজ্ঞাসা করে ওষুধ ঠিক মতো খাইছিলা? কয় না খাইছি না। ডাক্তার কইব আমার দরবারতে বাইরে জীবনে আইবি না। কথা কয় না, কথা কয় না। আর ডাক্তার যদি কয় নামাজ ওষুধ খাবার না খাও, মাঝে মাঝে আইও, বুঝা গেল ডাক্তার ভিজিট করা। কথা কই না কে? হাক্কানি পীরের কাছে গেলে ফিরে কইব নামাজ পড়ো, অ নামাজ পড়স না আমার দরবারে আইস না। আর ফিরে যদি কয় নামাজ লাগতো না, মাঝে মাঝে আইস, এই ফিরে হইলে মুরগি খাওয়া। কথা কই না, ঠিক না ঠিক জোরে কর। তাহলে বোঝা গেল যে পীরের কাছে গেলে দাড়ি রাখতে মন চায়, নামাজ পড়তে মন চায়, সুদ ছাড়তে মন চায়, ঘুষ ছাড়তে মন চায়, গুনার কাজ ছাড়তে মন চায়, এই পীর হইছে হাক্কানি। এমন পীরের সাথে রুহানি সম্পর্ক রাখবেন, আল্লাহ খুশি, রাসূল খুশি, কিয়ামতের ময়দানে নবীদের সাথে, সিদ্দিকিনদের সাথে, সোহাদাইনের সাথে একসাথে জানাজা থাকবেন। আল্লাহ আকবার বলেন। এই পীর তৈরি ফ্যাক্টরি হলো মাদ্রাসা। কথা কন না ঠিক না বেঠিক জোরে কন। এই মাদ্রাসার সাথে সম্পর্ক করতে রাজি আছে গেলে হাত তুলে দেখাইতে দেখি আল্লাহু আকবার। এবার তিনটা আঙ্গুল তুলেন, দাঁড়া দেন, এবার দাঁড়া দেন, আঙ্গুল কয়টা? এই তিনের মধ্যে কি আছে জানেন? এবার দেখেন, দেখেন শেষ কথা, ছয় ঘন্টার এক কথাই করে দিই। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান, শব্দ কয়টা? হ্যাঁ, তিনটা জোরে কোন কয়টা? আর রহমান, দয়াময় আল্লাহ, আল্লামাল কোরআন খালাকাল ইনসান। আল্লাহকে আমি রহমান, কোরআন শিক্ষা দিছি, মানুষ বানাইছি। আগে রহমান, পরে কোরআন, পরে ইনসান মানুষ। কারণ কি কইতাম? কইতাম নি কইতাম নি মোবাইলে মোবাইলে কথা কইলে মাঝখানে নেটওয়ার্কে কাজ করা লাগে, বন্ধুর সাথে বন্ধুর বাড়িতে গেলে নৌকা লাগে, নদীর এই পারতে এই পারে গেলে নৌকা লাগে, বন্ধুর বাড়ি বন্ধু গেলে রাস্তা লাগে। আল্লাহকে আমি রহমান, ইনসান যদি আমার সাথে সম্পর্ক পয়দা করতে চা, দয়া পাইতে চা, একমাত্র মিডিয়া হইল কোরআন। সুবহানাল্লাহ কোন, সুবহানাল্লাহ কোন। এই কোরআনের সাথে আমরা সম্পর্ক করতে রাজি আছি। আল্লাহু আকবার বলেন। এই মাদ্রাসা হওয়া থেকে আপনারা খুশি না বেজার?